এবং করেও গিয়েছে। আমি মঞ্চে বহুদিন মাইক ধরিনি, আমি প্রায় ছ সাত বছর মঞ্চে মাইক ধরিনি, কিন্তু আজকে অনুরোধটাকে উপেক্ষা করতে পারলাম না। আমি আগে আমাকে নরেন বলেছিল যে বক্তব্য রাখবেন কিনা, আমি নরেনকে বলেছিলাম না। তো ওনার অনুরোধে বক্তব্য শুধু একটা কথাই বলবো, আপনারা সকলে এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন অঞ্চল থেকে, দুর্গাপুরের বিভিন্ন অঞ্চল থেকে বা দুর্গাপুর বর্ধমান কেন্দ্রের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা সকলে এসে উপস্থিত হয়েছেন। কিন্তু একটা জিনিস মাথায় নিয়ে আপনাদের কাছে বিশেষভাবে বলবো, কেন আমাদের কাছে দুর্গাপুর সম্বন্ধে অভিজ্ঞতাটা ভালো নয়, যে অভিজ্ঞতাকে সামনে রেখেই বলবো যে আপনারা কিন্তু প্রত্যেকে মা বোনেদের কাছে বিশেষ অনুরোধ, তারা আগে সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন, তারপরে সে রান্না বাড়ার কাজ করবেন, পুরুষদেরকে ভোট দিতে পাঠিয়ে। এটা আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে। এবং এক নম্বর বোতাম টিপে কীর্তি আজাদের সমর্থনে দিদির সঙ্গকে মজবুত করার জন্যে, দিদিকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পশ্চিমবাংলা, এখানে অনেক কথা আপনারা শোনেন যেগুলো আজকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। আজকে যে দলটা ভারতবর্ষকে শাসন করার নামে শোষণ করে যাচ্ছে, পশ্চিমবাংলাকে কিভাবে শোষণ করেছে তার ব্যাখ্যা আপনাদের কাছে প্রতি মুহূর্তেই আছে। এবং সেই ব্যাখ্যাগুলোকে সামনে রেখে একটা মানুষ, একটা দল প্রতি মুহূর্তে ঘুরে ঘুরে শুধু মিথ্যে কথা বলে আজকে তারা আবার বৈতরণী পার করার চেষ্টা করছে। আমি শুধু বলবো, এটা ভুলবেন না। এতে যদি ভুলে যান তাহলে পশ্চিমবাংলা যেভাবে এগিয়ে চলেছে, পশ্চিমবাংলার আজকে সর্বস্তরের মানুষ যেভাবে অন্তত সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে এগিয়ে আছে, আমি কন্যাশ্রী থেকে আরম্ভ করে জয় জোহর পর্যন্ত বলবো না, কেন সেটা সাতষট্টিটা কর্মসূচি, আর এই কর্মসূচি রূপায়তকে মমতা ব্যানার্জি, তৃণমূলের সরকার।